নারায়ণ শ্রীকান্ত মা কাগম গজান বিঘ্ননাশায় 26 নাকি এই।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আমি চলে এসেছি এই বাড়ি, এইখানের ভিডিও অনেক দিন পর শেয়ার করলাম। তো চলো, এখন আমাদের দোকানে তো পুজো হয়, তো এখন রেডি হয়ে গেছি সকাল সকাল। আর এই ড্রেসটা আমাকে বাপি দিয়েছে, আর মা যেটা দিয়েছে সেটা এখনও আমার আসেনি। কাজ 15 দিন ধরে অর্ডার করেছি, তো ক্যান্সেল করে দিয়েছি ওই জন্য। তো অন্য আরেকটা অর্ডার করেছি, তো যদি ওটা চলে আসে তো তোমাদেরকে দেখাবো। আর চন্দন যেটা দিয়েছে সেটা এই ভিডিওর মধ্যে একটু ক্লিপ দেখিয়ে দেবো। দোকানে পুজোর জোগাড় হয়ে গেছে, এবার মামা পুজো করবে, তাহলেই হয়ে যাবে।
শক্তিরূপে সনাতনী গুণমণি নারায়ণ শ্রীকাদন্ত মা কাগম গজান বিঘ্ননাশায় ওং গণপতি সায় গণপতি সায় সর্বম বুদ্ধ সাদি পঞ্চ সহিত ওং গণপতি সায় নং সাদি পঞ্চদম সহিত গণপতি সায় নং সাদি পঞ্চদম আসন কিরীটি হারি নমো নারায়ণ নমো সর্ব মঙ্গল শিবায় ওম সন্তায় নং কর্তায় নং দীপন ঘৃতন সাদি পঞ্চসহিত গণপতি সায় নং সাদি পঞ্চসহিত দীপন ঘি সংযুক্তং আমাং সাদি।
শ্বশুরবাড়িতে হয়েছিল রামনবমী পুজো, কিন্তু ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওর মধ্যেই অ্যাড করে দিই। তো সকাল সকালে কিন্তু ঠাকুরমশাই পুজো করে চলে গেছিলো 7:30টার মধ্যেই। তারপরে 8:30 9টার দিক করে প্রসাদ সাজানো শুরু করে দিয়েছিলাম, যেহেতু পাড়াতে সবাইকে দেওয়া হবে বলে।
তো এই যে ফলগুলো কেটে নিচ্ছি, অনেকগুলোই কাটা হয়ে গেছে। আর এখানে হয়েছে চিড়ে প্রসাদ, তো এগুলো সাজিয়ে নেবো সবাইকে দেওয়ার জন্য।
The next day.
তো রামনবমীর পরের দিনই আমরা চলে গিয়েছিলাম বাসন্তী পুজো দেখতে।